আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আরেকটি নতুন ভিডিওর সাথে আপনাদেরকে অ্যাড করতেছি, সেটা হচ্ছে আমাদের ভার্মি কম্পোস্ট। এটা হচ্ছে কেঁচো সার, সাধারণত জৈব সারেই মূলত এই সারটা হচ্ছে সবচেয়ে বেশি এখন ব্যবহৃত হচ্ছে। আমাদের যে ক্রপগুলো আছে সমস্ত ক্রপ প্যাটার্নের জন্য কিন্তু এই সারগুলো খুবই উপযোগী। আপনারা যারা ভার্মি কম্পোস্ট তৈরি করতে চান বা কীভাবে তৈরি করবেন সেই ফর্মুলাগুলো আমরা দিচ্ছি বা দেখাচ্ছি। আমরা নিজেরাই ভার্মি কম্পোস্ট তৈরি করেছি। এই যে অলরেডি প্রতি মাসে আমরা একবার করে উঠাইতে পারি, অর্থাৎ বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে একবার করে ভার্মি কম্পোস্ট তৈরি করা যায়। এটা হচ্ছে, এটা দিলেই কিন্তু আর আপনাকে রাসায়নিক সারগুলো পরিমাণে কম ব্যবহার করতে হবে। এই যে আমাদের চালনি দিয়ে চালে অলরেডি কেঁচুগুলো, বড় কেঁচুগুলো আমরা নিয়ে ফেলতেছি। তারপরে ছোটো এগুলো দিয়ে আবার আমরা বসাবো। একবার করলেই কিন্তু হয়ে যাচ্ছে, দ্বিতীয়বার আর ইয়া করার প্রয়োজন থাকে না। সুতরাং ভার্মি কম্পোস্ট হচ্ছে গাছগাছালির জন্য, আমাদের ক্রপ প্যাটার্ন, সবজি ক্ষেত এগুলোর জন্য অত্যন্ত বেশি উপযোগী। এগুলো সুতরাং সাধারণত আমাদের কাঁচা গোবর দিয়ে আমরা তৈরি করে থাকি কেঁচো তাহারা। আপনারা যারা এরকম চাষাবাদ করেন, শাকসবজি চাষাবাদ করেন অথবা ফলজ বাগান করেন অথবা ছাদ বাগান করেন, আপনারাও চাইলে এভাবে গোবর দিয়ে কিন্তু ভার্মি কম্পোস্ট তৈরি করতে পারবেন। সাথে সাথে এটা হচ্ছে বাজারে কিন্তু অনেক বেশি বিক্রি হচ্ছে, প্রতি কেজিতে হচ্ছে বিশ থেকে পঁচিশ টাকা করে এগুলো এখন বিক্রি হচ্ছে প্যাকেটজাত হয়ে। সুতরাং এই ভার্মি কম্পোস্ট যদি আপনারা খেতে ব্যবহার করেন, এটা অধিক ফলন হয়, সাথে সাথে তার গ্রোথ বৃদ্ধি পায় এবং রাসায়নিক সারের পরিমাণও কম লাগে। এখানে কিন্তু তেমন বেশ শ্রম মজুরি লাগে না এবং পারিবারিক পদ্ধতিতে এটা তৈরি করা যায়। এই ভার্মি কম্পোস্টের অনেকগুলো কিন্তু উপকারিতা আছে, সেজন্য আমরা সবচেয়ে রাসায়নিক সারের পরিবর্তে আমরা ভার্মি কম্পোস্টের দিকে বেশি ঝুঁকছি। এটা আমাদের হালদা হ্যাচারিতে তৈরি হচ্ছে। আমরা অলরেডি এখন তৃতীয় নম্বর পর্যায়ে, তৃতীয় ধাপ আমরা তৈরি করতেছি। ধীরে ধীরে আমরা এটাকে বৃহত্তম প্ল্যান আকারে নিয়েছি, যেন বড় পরিসরে করা যায়, মানুষকেও যেন আমরা এই সার্ভিসটা দিতে পারি এই ভার্মি কম্পোস্ট, সে উদ্যোগে আমরা কাজ করে যাচ্ছি। আমাদের হালদার ফাইটাররা কিন্তু এ বিষয়ে নিরলস পরিশ্রম করে যাচ্ছে, কীভাবে যোগোপযোগী উদ্যোগ তৈরি করা যায়।